আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার যে প্রশ্নটি দেওয়া আছে অর্থাৎ ইংলিশের, তো আজকে হচ্ছে আমরা পার্ট 2 রয়েছি। তো এখান থেকে হচ্ছে আজকে আমরা শুরু করব অর্থাৎ পার্ট বি অংশ থেকে। তো প্রথম পর্ব যারা দেখোনি অবশ্যই দেখে নিবে, ঠিক আছে, এই ভিডিওটির শেষে, এবং তোমরা হচ্ছে প্লে লিস্ট থেকেও কিন্তু দেখে নিতে পারো আমাদের চ্যানেলে, এই যে প্লে লিস্ট লেখা আছে এখান থেকে তোমরা হচ্ছে এই যে ক্লাস 9-এ কিন্তু এখানে অল সাবজেক্ট পেয়ে যাবা। এই যে এখানে প্লে লিস্ট আকারে দেওয়া আছে class 9 annual exam 2024, এখানে কিন্তু সবকিছু পেয়ে যাবা। অথবা হচ্ছে এই ভিডিওটির আমি শেষে দিয়ে দিব লিঙ্কটা, কোনো সমস্যা নেই। তো যারা হচ্ছে পার্ট 1 দেখোনি অবশ্যই দেখে নিবা। আমরা হচ্ছে তোমাদের এই পর্যন্ত দিয়েছিলাম সমাধান, যারা দেখেছো তারা তো জানোই। তো হচ্ছে এখান থেকে শুরু করবো পার্ট বি, ঠিক আছে। তো এখানে দেখো, read the following poem and do the activities the follow. তো এখানে একটা ফর্ম দেওয়া আছে, ফর্ম মানে হচ্ছে তোমাদের কবিতা, একটা কবিতা দেওয়া আছে a bird on the wire Leonard Chant. তো এখানে যে কবিতাটি দেওয়া আছে এটার আলোকে এখানে তোমাদের 4-5টি প্রশ্ন করা আছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ যে আনসার the following question, এখানে 5টি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে 10 নাম্বার পাবে, ঠিক আছে। তো এখানে দেখো প্রথম যে প্রশ্ন, আচ্ছা আমরা প্রশ্ন এবং উত্তর একসাথে দেখি তাহলেই হবে। তো হচ্ছে আমরা এখান থেকে শুরু করতে পারি। দেখো একটু ভালোভাবে খেয়াল করবে এখানে, ঠিক আছে। তো তোমাকে যে সবটুকু লিখতে হবে এরকম না, হচ্ছে মেন কথাটুকু লিখলেই হবে। যে আচ্ছা, what is the significance of the metaphor like a bird on the wire in the poem, ঠিক আছে। তো তুমি এখানে লিখতে পারো the metaphor like a bird on the wire represents a struggle for freedom and balance. It conveys to the poet attempt to live freely despite limitations, ঠিক আছে, challenges or mistakes are encounters. তুমি যদি এই পর্যন্ত লেখো তাহলে কিন্তু উত্তরটা আমাদের হয়ে যাবে, ঠিক আছে। আর চাইলে তুমি সম্পূর্ণটা লিখতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপর 2 নম্বর প্রশ্নটা দেখি যে how does the poet explore the theme of regret in the poem, ঠিক আছে। তো তুমি লিখতে পারো the poet express regret by acknowledging his mistake, such as being unkind or unsure and recognizing the harm he has caused the others, ঠিক আছে। অথবা লিখতে পারো যে lions like I have wronged everyone who reached out for me reveal his remorse for his action, ঠিক আছে। এ পর্যন্ত লিখলে কিন্তু তোমাদের উত্তরটি হয়ে যাবে, অথবা হচ্ছে সম্পূর্ণ লিখতে পারো, কোনো সমস্যা নেই। তারপর দেখো 3 নম্বর প্রশ্ন যে what role does the imagery play in conveying the poem theme, তাই না। তো imagery in the poem such a worm on a hook or a beast which his harm evokes wit and emotional pictures of pain, ঠিক আছে, স্ট্রাগল অ্যান্ড ডিস্ট্রাকশন, এই পর্যন্ত লিখবা, ঠিক আছে, এত বেশি লেখার দরকার নেই। তো তারপর দেখো যে 4 নম্বর প্রশ্ন যে how does the poem reflect the poet personal experience. তো তুমি হচ্ছে লিখতে পারো the poem reflect অর্থাৎ Leonard Chant introspection about his life, relationship and struggles His reference to freedom, imperfection and redemption suggest a deep connection to his own experience of love, guilt and the desire a amount part mistake. ঠিক আছে, এই পর্যন্ত লিখতে পারো। দেন হচ্ছে 5 নম্বর প্রশ্নটি করা আছে, then how does the poem reflect on the nature of women relationship. তো তুমি হচ্ছে উত্তরটা হচ্ছে এই পর্যন্ত লিখে দিবা, ঠিক আছে? এই যে এই পর্যন্ত লিখতে পারো, প্রথম যে দুই লাইন এটুকু উত্তর লিখলেই হবে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা এখানে দেখো বি নাম্বারে যেটি আমাদের বলছে রিড the poem again, মানে তোমাদের কবিতাটি আবার পড়তে বলা হয়েছে, অ্যান্ড আইডেন্টিফাই করতে বলা হয়েছে কি থ্রি মেটাফার্স, মানে তিনটা মেটাফার্স এন্ড হচ্ছে টু সিমিলিস, ঠিক আছে? তো এই দুটো হচ্ছে আমাদেরকে লিখতে হচ্ছে use in the poem, then explain the purpose their use. তো এটা হচ্ছে আমাদেরকে লিখতে বলা হয়েছে। তো চলো আনসারটা দেখি আমরা। তো প্রথমে দেখো তিনটা মেটাফার্স লিখতে বলছে, তো তুমি হচ্ছে লিখতে পারো a bite on the wire, ঠিক আছে? তো পারপোজ এটা লিখতে পারো, এবং হচ্ছে a worm on a hook, ঠিক আছে, এটা লিখবা পারপোজটা। এবং তারপরে 3 নম্বরে লিখতে পারো a beast with his horn, ঠিক আছে? তারপর হচ্ছে পারপোজটা লিখতে পারো। আচ্ছা, তারপরে সিমিলেস লিখতে বলছে দুইটা, তো লিখতে পারো like a rung in a midnight choir, এবং তারপর লিখতে পারো 2 নম্বরে like a quote from some old fashioned book, ঠিক আছে, এটুকু লিখতে পারো। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের এখান থেকে সি নাম্বারে বলছে, এটা কিন্তু 10 নম্বর আগেরটা বি নাম্বারে এবং সি নাম্বারে 10 নম্বর। রিড the poem again, আবার কবিতাটা পড়তে বলা হয়েছে, এবং এক্সপ্রেস your feelings, মানে তোমার অনুভূতিটা লিখতে বলা হয়েছে, ঠিক আছে? তো তুমি এটা জাস্ট এক্সপ্রেস করতে পারো বা অনুভূতিটা লিখতে পারো। তো তুমি লিখতে পারো যে reading a Bite on the Wire a boy learn churn evokes the deep sense of empathy এবং introspection and melancholy. The poet's raw honesty about his flaws and regrets reasons with the universal human experience of imperfection. The imagery and metaphors bring a life, the steadily life, authenticity, the pain of harming others and the longing or forgiveness and redemption, ঠিক আছে? তো তারপর হচ্ছে বাকিটুকু এটুকু লিখে দিবো আর কি, নিজের অনুভূতি করে আর কি। আচ্ছা, তারপর হচ্ছে আমরা পার্ট সি দেখবো, ঠিক আছে? তো পার্ট সি এ তোমাদেরকে এখানে 5 নংয়ে হচ্ছে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে, সেটা হচ্ছে the significance of the cultural heritage of Bangladesh, ঠিক আছে? তো এই বিষয়ে তোমাদের একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। তো প্যারাগ্রাফ হচ্ছে 120 থেকে 150 শব্দের মধ্যে লিখলেই হবে, ঠিক আছে? আচ্ছা, উত্তরটি দেখার আগে আমরা হচ্ছে তোমাদের জন্য একটা সুখবর দিচ্ছি। তো এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিব, সেটি হচ্ছে যে তোমরা কিন্তু ষষ্ঠ থেকে দশম শ্রেণী কিন্তু একটা ডিসকাউন্ট অর্থাৎ প্রোগ্রাম চলতেছে, ঠিক আছে। তো তোমাদের হচ্ছে প্রি বুকিং চলতেছে মূলত, এবং এটা কিন্তু 28শে নভেম্বর পর্যন্ত চলবে এবং বুকিং সাকসেসফুল হলে ডিসকাউন্ট কুপন কোডটি SMS এর মাধ্যমে 29শে নভেম্বরে তোমাকে পাঠিয়ে দেওয়া হবে এবং প্রি বুকিং চলবে কিন্তু 28শে নভেম্বর পর্যন্ত। তো তোমরা হচ্ছে এখনো করে নি, জাস্ট করে ফেলবা। জাস্ট তুমি হচ্ছে এই লিঙ্কে ক্লিক করবা, ঠিক আছে, যে লিঙ্কটা আমি দিয়ে দিব আর কি কমেন্ট এবং ভিডিও ডিসক্রিপশনে। তো এখানে যদি ভেরিফিকেশন চাই, এটি ভেরিফিকেশন মানে হচ্ছে যে ভেরিফাই you R human, মানে তুমি হচ্ছে মানুষ কিনা তা যাচাই করার জন্য তুমি হচ্ছে অবশ্যই মানুষ, এটা ক্লিক করবা। দেন হচ্ছে তোমাকে একটা পেজে নিয়ে যাব এবং ACS future school তোমাদেরকে তাদের যে ওয়েবসাইট সেখানে নিয়ে যাবে এবং এখান থেকে করতে পারবা। তো তুমি যেহেতু এখন নবম শ্রেণীতে পড়তেছো, তুমি হচ্ছে 2025-এ কিন্তু দশম শ্রেণীতে পড়বা, ঠিক আছে। তো তোমরা জানো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু সায়েন্স কমার্স আর্টস থাকতেছে। তো তুমি হচ্ছে এই যে ক্লাস 10 বা হচ্ছে ক্লাস 10 বিজ্ঞান, ঠিক আছে, লেখা আছে, এখানে ক্লিক করবা, ঠিক আছে। আর অবশ্যই তোমরা হচ্ছে এখানে একটা ডেমো ভিডিও রয়েছে, এটা দেখে নিবা, ঠিক আছে। এখানে ক্লিক করে হচ্ছে এটা ডেমো ভিডিওটা দেখে নিবা, তাহলেই বুঝতে পারবো যে কি বিষয়, অথবা হচ্ছে ডেমো লেখা আছে এখান থেকেও দেখতে পারো, ঠিক আছে। তো যাই হোক, এখানে বিস্তারিতভাবে কী কী থাকতেছে সেগুলো রয়েছে এবং এটি কেন করবা ওই ভিডিওটি দেখলেই বুঝতে পারবা। এটি অবশ্যই তোমাদের জন্য দরকার এবং Bangla, English, general math, science, ঠিক আছে, এবং তোমাদের হচ্ছে যারা বিশেষ করে বিজ্ঞান সায়েন্সে হচ্ছে নিবা আর কি দশম শ্রেণীতে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। উচ্চতর গণিত থাকতেছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ঠিক আছে, বায়োলজি সব কিছু থাকতেছে। এবং তোমাদের যারা ক্লাস নিচ্ছেন তারা কিন্তু তোমাদের হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় বা হচ্ছে বুয়েট এবং হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ বা হচ্ছে আদার্স যে কলেজগুলো আছে সেগুলো কিন্তু শিক্ষার্থী তাকে বুঝতে পারতেছো তাদের যে অ্যাক্টিভিটিসগুলো খুবই ভালো। এবং এখানে বেশ কিছু প্রশ্ন আছে তোমাদের মনে যদি থাকে এগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। তো যা হোক, অবশ্যই তোমরা হচ্ছে এটা ই করবে। তো তুমি হচ্ছে এই যে ফেসবুক এখান থেকে করে নিতে পারবা, ঠিক আছে। তো যাক, এখানে ক্লিক করার পরে তুমি হচ্ছে এখানে ফেসবুকটা করে নিবা। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা বাকি অংশগুলো দেখি। তো তোমাকে এখানে একটা প্যারাগ্রাফ লিখতে বলছি, তাই না, এই বিষয়ে the significance of the cultural heritage in Bangladesh. তো এখান থেকে তুমি হচ্ছে এটা লিখে নিবা, এই যে এটা লিখবা, ঠিক আছে, the significance of the cultural heritage Bangladesh. তো এইটুকু লিখবা, এটুকু লিখলে কিন্তু তোমার যথেষ্ট, এটুকু হচ্ছে মুখস্থ করে নিতে পারো, ঠিক আছে। তো আরেকটি কথা কই, এটি কিন্তু তোমাদের অনেক স্কুলে আসতে পারে আবার নাও আসতে পারে, যেহেতু তোমাদের হচ্ছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষকরা প্রশ্ন করবে, কাজে এটির সাথে কিন্তু অনেক স্কুলে নাও মিলতে পারে, ঠিক আছে। কাজে তোমরা হচ্ছে ধারণা পাচ্ছ যে কী কী বিষয় থাকবে আর কি পরীক্ষার মধ্যে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা দেখব 6 নং। 6 নংয়ে কি বলছে, 250 শব্দের মধ্যে একটা তোমাদের হচ্ছে যেটাকে বলি আমরা রচনা, সেটা লিখতে হবে এবং এই বিষয়গুলো অন্তর্ভুক্ত করে, ঠিক আছে। গার্মেন্টস সেক্টর এবং IT সেক্টরের এর ব্যক্তি বা এর ই করে। তো তুমি হচ্ছে এখানে লিখতে পারো the garment sector and IT sector Bangladesh a আচ্ছা, কম্পারেটিভ অ্যানালাইসিস, এটা তুমি হচ্ছে অ্যানালাইজ করবে আর কি। তো এখান থেকে লিখতে পারো Bangladesh is a recognized globally for its thriving garment sector and the growing. তো এখান থেকে শুরু করে তুমি হচ্ছে একেবারে শেষ পর্যন্ত লিখতে পারো, ঠিক আছে? তো ভিডিওটি স্কিপ করে হচ্ছে এখান থেকে লিখে নিতে পারো অথবা হচ্ছে শিখে নিতে পারো, এই পর্যন্ত লিখবা, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ৭ নংয়ে। তো এখানে তোমাদের একটা টেবিল দেওয়া আছে, দেখতে পাচ্ছ যে টেবিলের মধ্যে তোমাদের এলিমেন্টস অ্যান্ড এক্সপ্লেনেটরি টেক্সট এবং এক্সাম্পল ইন the text, এই দুটো লিখতে হবে বলা হয়েছে। তো এখানে প্রথমটা করে দেওয়া আছে, বাকি হচ্ছে আমাদের পাশে লিখতে হবে। তো এটার জন্য হচ্ছে তোমাদের নাম্বার হচ্ছে 10, ঠিক আছে? 5 দুগুণে 10। তো চলো এই টেবিলটা তোমাদেরকে পূরণ করে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমটা যেহেতু দেওয়া আছে, পরেরটা পড়তেছি, explanation of how it works. তো insects use tiny tubes called traces the take in oxygen, ঠিক আছে? এবং প্রসেস অর স্টেপস ইনভলভড। তো এখান থেকে লিখতে পারো air enters through small holes called spirals travels through the tissues and reaches the cells directly, ঠিক আছে? তারপর হচ্ছে বাকি দুইটা হচ্ছে তোমরা মুখস্থ করে নিতে পারো বা উঠিয়ে নিতে পারো। আচ্ছা, তারপরে হচ্ছে তোমাদের আজকের মতো এই পর্যন্তই, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর প্রথম পর্ব যারা দেখোনি অবশ্যই তোমরা হচ্ছে আমার চ্যানেলে যাওয়ার পর এখানে প্লে লিস্ট লেখা আছে এবং হচ্ছে এখানে লেখা আছে যে class 9 annual exam, এখানে ক্লিক করলে কিন্তু পেয়ে যাবে সব কিছু। তো অথবা হচ্ছে ভিডিওটি শেষে স্ক্রিনে আমি দিয়ে দিব, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।